মায়া ঘেরা চোখ। জানি না আমার মনের ভেতর কেমন যেন অনুভূতি হচ্ছে, এটি আকর্ষণ নাকি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলা।
Excuse me, what is your problem?
Sorry sir.
Please be prepared in the classroom for next time, right? That's great. Okay.
তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? প্রতিদিন প্রতিদিন না করে তুমি আমাকে আজকে মারো। চাওটা কি তুমি আমার কাছে? তুমি কি এরকম ছিলা?
যে আমার মেয়েটা নতুন করে বাঁচতে শিখছে। অতীত নিয়ে এত ভাবিস না তো।
অতীত নিয়ে ভাবি না মা, অতীতের চেয়ে বেশি দরকার ভবিষ্যৎ নিয়ে ভাবা। অতীতের বিভীষিকাময় ঘটনাগুলো মনে পড়লে কেমন যেন লাগে।
বাবা মা হিসেবে আমরা তো পরাজয়।
আমি একটু রিয়নকে খুঁজছিলাম, আমাদের একটা অ্যাসাইনমেন্ট করার কথা ছিল একসাথে।
আচ্ছা আপু, আমি রিয়নকে বলে দিব।
ওর কি কোনো নাম্বার দেওয়া যায় আমাকে?
দিচ্ছি।
ওকে।
তুমি আমার নাম্বার খুঁজছিলে, স্ট্রেট কথায় আসি। আমরা ক্যাম্পাসে যদি সুযোগ না হয়, যেহেতু সবকিছু বন্ধ, আমরা বাইরে একটা গুড প্লেস আছে যেখানে আমরা অ্যাসাইনমেন্ট করতে পারি।
ওকে, আমি সময় মতো চলে আসবো।
আমি কি তোমাকে জানতে পারি?
আমি আমাকে ততক্ষণ বুঝতে দেই না যতক্ষণ না আমি বোঝাতে চাই। তুমি আমাকে যতটুকু চেনো বা জানো সেটা তোমার ভ্রম হতে পারে।
আমরা তো তাহলে ভালো বন্ধু হতে পারবো।
আমার মনে হয় আমরা কখনো ভালো বন্ধু হতে পারবো না।
কেন?
তুমি স্মার্ট, বড়লোক বাবার ছেলে, গাড়ি হাঁকিয়ে ইউনিভার্সিটি আসো, এক্সট্রোভার্ট। আমি তোমার চেয়ে বয়সে একটু বড় হতে পারি।
এসব কথা সাজিনকে বলো, আমাকে না।
অ্যাসাইনমেন্ট
গতকাল রাতেই হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ চেক করো।
কখন করলা? ধন্যবাদ। কি হলো?
কিছু না।
কিছু তো একটা হয়েছে না?
বলো তো, একাকিত্বের মানে কি?
সবার থেকে আলাদা থাকা, একা একা থাকা, এমন কিছু?
না, একাকিত্ব মানে বোবা হয়ে যাওয়া। ধরো তোমার অনেক কষ্ট, অনেক ব্যথা, তারপর উফ পর্যন্ত করছে না, এটা একাকিত্ব।
মানুষ বলে কি জানো, বন্ধুদের সাথে সব শেয়ার করা যায়, কিন্তু আমার মনে হয় অচেনা মানুষের সাথে আরো বেশি শেয়ার করা যায়।
আজকের দিনে আমার মা বাবা ডিভোর্স হয়েছিল, এরপরে মা আমাদের ছেড়ে ইউএসএ চলে যান, এরপর আর কখনো যোগাযোগ হয়নি। বাবা করতে দেননি, বাবার সাথে আর থাকি না, আলাদা থাকি।
কেন?
আমার বাবা আবার বিয়ে করতে চান।
এটা কি খুব অস্বাভাবিক?
তুমি বুঝবে না।
আমি হয়তো বুঝবো না, কিন্তু তুমি কি কখনো বুঝতে চেয়েছো? তোমার বাবা হয়তো এতদিন একা থাকতে থাকতে একাকিত্বটা আর মেনে নিতে পারছে না। একাকিত্ব অনেক যন্ত্রণা রিয়ন।
সেটা আমার থেকে ভালো কে বোঝে বলো? আমার এই অবস্থার জন্য দায়ী আমার বাবা এবং মা।
প্রত্যেকটা মানুষের তার নিজের মতো করে বাঁচার অধিকার আছে।
সন্তানদের প্রতি কিছু দায়িত্ব তো থাকে, তাই না?
বাবা মার যেমন সন্তানদের ওপর দায়িত্ব আছে, সন্তানদেরও তো বাবা মার প্রতি দায়িত্ব আছে।
আমি এটাও ভাবতে শুরু করেছি, এটা বন্ধুত্বের চেয়েও একটু বেশি, এটা ভালোবাসা।
দুই তিন দিন ধরে লিটারালি অ্যাভয়েড করতেছে আমার।
এত মেয়ে থাকতে ওর প্রেমেই তোর পড়া লাগলো কেন?
পৃথিবীতে করার মতো এত কাজ থাকতে এই মেয়েটার আমাকে অ্যাভয়েডই করতে হইলো কেন?
I'm sorry.
তোমার মা এবং আমার দুজনেই প্রচন্ড জেদ। আমাদের জেদের কারণে তোমাদের মধ্যে যে একটা ঘৃণা জন্মাচ্ছে সেটা বুঝতে পারিনি। আমি জানি না আমি ক্ষমা পাবো কিনা। তোমার মা ক্যান্সার পেশেন্ট ছিলেন, আজ সকালে সে মারা গেছে। I'm sorry.
Ira, একটু কথা বলতাম প্লিজ। উঠতে হবে না, দুই মিনিট কথা বলবো।
একটু শর্ত, আমি
অ্যাভয়েড করছো কেন?
রিয়ন, তুমি খুব আবেগী হয়ে যাচ্ছ, এত আবেগ তোমাকে মানায়।
মানুষ আবেগপ্রবণ হবে এটা তো স্বাভাবিক, তাই না?
কিন্তু আমি আমার আবেগকে মেরে পুঁতে ফেলেছি রিয়ন।
স্ট্রেট একটা কথা বলি ইরা, আমি তোমাকে।
রিয়ন প্লিজ আর কোনো কথা বলো না। কি বলবা তুমি আমাকে? তুমি আমাকে বলবা তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে সারা জীবন থাকতে চাও, এই তো? বইলো না। কতটুকু জানো তুমি আমাকে নিয়ে? কি জানো? হাসি খুশি মুখে ইউনিভার্সিটিতে যায়, অনেক চিল লাইফ। আমি বিয়ে করেছিলাম রিয়ন, আমার এখন ডিভোর্স হয়ে গেছে। আমার এক্স হাজবেন্ড প্রতিদিন ড্রিঙ্ক করে এসে আমাকে মারতো। গায়ের ক্ষত হয়তো এখন আর নাই, কিন্তু মনের ক্ষতটা তো এখনো আছে। শোনো, তোমার কাছে যেটা ভালোবাসা না, আমার কাছে সেটা ভয়।
আমি এই সিচুয়েশন গুলো ভিতর থেকে বের করতে চাইনি। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি কষ্ট আছে, এটা কষ্ট লালন করার কিছু নেই।
তুমি খুব ভালো ছেলে, এটাতে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু এই প্রেম ভালোবাসা আমাকে দিয়ে আর হবে না। আমি ভেবেছিলাম তুমি আমার অনেক ভালো একটা বন্ধু হতে পারবা, কিন্তু এখন মনে হচ্ছে না তুমি আমার একটা ভালো বন্ধু হতে পারবা না আমার ভালোবাসা।
তুই কি আরেকবার ভেবে দেখবি?
মা, তোমাকে তো আমি সবই বললাম, প্লিজ আমাকে আর বলো না। আমি না আমার অতীত থেকে একবারে বের হতে পারছি না। অন্যের কোনো কিছুর কোনো দায়ভার আমার পক্ষে নেওয়া সম্ভব না। রিয়ন, আমার চাকরি হয়েছে, আমি কাল চলে যাব।
এত দূরে যাওয়াটা কি জরুরি? আচ্ছা, কাছের কেউ চলে যেতে চাইলে কান্না কেন আসে?
যাওয়ার আগে এগুলো না বললে হয় না?
না, হয় না। তুমি তো তোমার মতো চলে গেলেই পারতে, তাই না? আমাকে বলার কি দরকার ছিল? আমি তোমার কে?
তুমি আমার কেউ না।
চলে যাও, কিন্তু একটা আফসোস রয়ে যাবে, আমাদের সম্পর্কটার কোনো নাম দেওয়া হলো না।
চোখ সম্পর্ক নাম হয়নি রিয়ন।
আমরা দুইটা মানুষ তো অনেকটা সময় একসাথে পার করেছি, তাই না? কত জায়গায় গিয়েছি, কত গল্প করেছি। এই পুরোটা সময় আমার আমার জন্য কি তোমার ভিতরে একবারও ভালোবাসা কাজ করেনি?
আমি তোমাকে অনেক পছন্দ করি রিয়ন, এটার আরেকটা নাম হয়তো ভালোবাসাই। আমি এই মোহে আর ঢুকতে চাই না।
আমার সাথে অলওয়েজ এটাই হয় বুঝছো, তুমি আমাকে একটা কারণ দেয় যেটা আঁকড়ে ধরে আমি বেঁচে থাকতে পারবো, এন্ড কিছুদিন পরে কারণটা আমার লাইফ থেকে চলে যায়।
সবাই মানে নাই রিয়ন।
শোনো না, শোনো না, শোনো, তুমি যেও না প্লিজ।
রিয়ন, আমাকে যেতে হবে।
তোমার যেখানে ইচ্ছা যাও, আমি আটকাবো না। মুখ দিয়ে একবারে কথাটা বলে যাও না প্লিজ।
আমাকে যেতে
ইরা, ইরা, আমি প্লিজ ইরা।
আমাকে যেতে দিও না।
অতীতের ভয় কাটানো খুব কঠিন, আমি এটাও জানি। I love you.